বন্ধুরা, জান্নাতে মানুষ পৃথিবীর মতোই স্ত্রী ও পরিবার লাভ করবে। আল্লাহর বিশেষ অনুগ্রহ হিসাবে পুরুষেরা হুর লাভ করবে। হুর স্ত্রীদের গঠন ও সৌন্দর্য হবে অতুলনীয়। মহান আল্লাহ তাআলা বলেন, তারা পরিধান করবে মিহি ও পুরু রেশমি বস্ত্র এবং তারা মুখোমুখি হয়ে বসবে। অনুরূপ আমি তাদেরকে সঙ্গিনী দান করব। কুরআন ও হাদিসে জান্নাতি হুরদের নানান গুণ ও বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে। জান্নাতি হুরেরা অনিন্দ্য সৌন্দর্যের অধিকারী হবে। মহান আল্লাহ তাআলা বলেন, সেই জান্নাতগুলোতে আছে সুশীলা ও সুন্দরীরা। হুরেরা হবে সুরক্ষিত কুমারী, তাদের আগে কোনো জিন বা মানুষ স্পর্শ করেনি। এরশাদ হয়েছে, তারা হুর তাঁবুতে সংরক্ষিত থাকবে। তাদের এর আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি বা কখনো দেখেনি। জান্নাতি হুরদের কাজ হবে স্বামীর মনোরঞ্জন করা, তারা আর কোনো কাজে লিপ্ত হবে না। একটি আয়াত থেকে তার ইঙ্গিত পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা হেলান দিয়ে বসবে সবুজ তাকিকায় ও সুন্দর গালিচার উপরে। সূরা রহমান আয়াত ৭৬। তাদের শরীর থেকে ঘ্রাণ ছড়াবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতি কোনো নারী যদি দুনিয়াবাসীদের প্রতি একবার উকি দেয়, তাহলে আসমান ও জমিনের মধ্যবর্তী সব কিছু আলোকিত ও সুরভিত হয়ে যাবে, আর তার মাথার ওড়না দুনিয়া ও তার সব কিছুর চেয়ে উত্তম। সহিহ বুখারী হাদিস 2796। জান্নাতের হুর ও স্ত্রীরা হবে আনত নয়না, তারা স্বামীর চোখের দিকে তাকিয়ে কথা বলবে না। এরশাদ হয়েছে, সেসবের মধ্যে আছে বহু আনত নয়না, যাদের আগে কোনো মানুষ বা জিন দেখেনি। সূরা রহমান আয়াত ৫৬। জান্নাতি নারীদের দেহ হবে প্রজ্জ্বল, তাদের দেহ থেকে মূল্যবান রত্নর মতো জ্যোতি ছড়াতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, তারা যেন পদ্মরাগ ও প্রবাল। জান্নাতি হুরেরা হবে সোহাগিনী। আল্লাহ তাআলা বলেন, তাদের আমি সৃষ্টি করেছি বিশেষ রূপে, তাদের করেছি কুমারী, সোহাগিনী ও সমবয়স্কা। উল্লিখিত আয়াতে ব্যবহৃত সমবয়স্কা শব্দের ব্যাখ্যায় কুরআন গবেষকরা বলেন, সমবয়স্কা শব্দ দ্বারা মূলত গভীর বন্ধুত্বের দিকে ইঙ্গিত করে, কেননা সমবয়স্ক মানুষের মধ্যেই বন্ধুত্ব গভীর হয়। অধিক সৌন্দর্যের কারণে জান্নাতি নারী ও হুরদের দেহে সচ্ছলতা থাকবে, ফলে তাদের শরীরের হাড়ের মগজও দেখা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের প্রত্যেকের দুজন করে স্ত্রী থাকবে। সৌন্দর্যের কারণে গোশত ভেদ করে পায়ের নলার মজ্জা দেখা যাবে। জান্নাতি নারীরা হবে প্রত পবিত্র, সব ধরনের নোংরা ও ঘৃণ্য বিষয় থেকে মুক্ত। আল্লাহ তাআলা বলেন, আর সেখানে তারা স্থায়ী হবে, তাদের জন্য পবিত্র সঙ্গীরা এবং আল্লাহর কাছ থেকে সন্তুষ্টি রয়েছে। জান্নাতি হুরেরা হবে মুক্ত সদৃশ সুন্দর, গোছালো ও সুরক্ষিত।
পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর তাদের জন্য থাকবে আয়াতলোচনা হুর, সংরক্ষিত মুক্তা সদৃশ, তা হবে তাদের কাজের পুরস্কার স্বরূপ। হুরেরা সুললিত কণ্ঠের অধিকারী হবে। এমন সুমিষ্ট কণ্ঠ মানুষ কখনো শোনেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে আয়াতলোচনা হুরদের সমবেত হওয়ার একটি জায়গা রয়েছে। তারা সেখানে এমন সুরালো আওয়াজে গান গাইবে যেমন আওয়াজ কোনো সৃষ্টি এর আগে কখনো শোনেনি। জান্নাতি নারীরা হবে চিরযৌবনা, তারা কখনো বৃদ্ধ হবে না এবং তাদের সৌন্দর্যও নষ্ট হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা হুর এই বলে গান গাইবে, আমরা তো চিরজীবী, আমাদের ধ্বংস নেই, আমরা তো আনন্দ উল্লাসের জন্যই সৃষ্টি, দুঃখ কষ্ট নেই আমাদের, আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনো অসন্তুষ্ট হব না। তাদের কতই না ভাগ্য যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা। সুনানে তিরমিজি হাদিস 2564। জান্নাতি স্ত্রীরা হবে আনন্দ উদযাপনের সঙ্গী। ইরশাদ হয়েছে, সেদিন জান্নাতীরা আনন্দে মগ্ন থাকবে। তারা ও তাদের স্ত্রীরা সুললিত ছায়ায় সজ্জিত আসনে হেলান দিয়ে বসবে। জান্নাতি হুর ও স্ত্রীরাও সন্তান দান করবে, তবে তারা গর্ভধারণের কষ্ট থেকে মুক্ত থাকবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুমিন লোক যদি জান্নাতে সন্তানের আকাঙ্ক্ষা করে তাহলে সঙ্গে সঙ্গে তার স্ত্রী গর্ভধারণ করবে ও সন্তান প্রসব করবে এবং সন্তানটি হবে বয়সে যুবক। তার ইচ্ছা অনুযায়ী মুহূর্তের মধ্যেই এসব হয়ে যাবে। সুনানে তিরমিজি হাদিস 25564। বন্ধুরা, আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।